Joyguru. মেজাজ খারাপ হলে কী করনিয়ো শ্রীশ্রীঠাকুর কি বলেছেন? হর্ষোৎফুল্লদা বসু, আর রাগটা ঠিক করতে পারি না, মাঝে মাঝে মেজাজ খারাপ হয়ে যায়। শ্রীশ্রীঠাকুর, যখন মেজাজ খারাপ হয় তখন তখনই সেটা ধরে ঠিক করা লাগে, উল্টো ব্যবহার করা লাগে। যেখানে হয়তো একটা রুড কথা মুখ দিয়ে বেরোতে চাচ্ছে, সেখানে জোর করে মিষ্টি কথা বলা লাগে। রাগে যদি আমি বেহাতি হয়ে না যাই, সেটা যদি আয়ত্তে থাকে তবে রাগটা আর রাগ থাকে না, সেটা তেজ হয়ে ফুটে ওঠে, তখন মানুষ আকৃষ্ট হয়। হর্ষোৎফুল্লদা, আপনা থেকে রাগ এসে যায়। শ্রীশ্রীঠাকুর, চেষ্টা করে অক্রোধী ব্যবহারকে আয়ত্ত করে ফেলতে হয়। আলোচনা প্রসঙ্গে 20 খণ্ড, 1358, 16/5/1951। Joyguru.